আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমার সাথে আছে আমার মামা আর চাচা, তাদেরকে নিয়ে চলে আসলাম। আমাদের বাড়ির পাশে একটি নদী আছে, সেই নদীর পাড়ে একটি নতুন রাস্তা হচ্ছে। তো সেই রাস্তাটা দেখার জন্য আমরা চলে আসলাম সবাই একসাথে। আর দেখো এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, অনেকদিন আগে এই রাস্তাটা তৈরি হয়েছে। আর হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু রাস্তাটা আর একটু বড় করতেছে, আর একটু উঁচু করতেছে। আর হ্যাঁ, বিশেষ করে বর্ষাকাল আসলে এই জায়গাটা এতটা সুন্দর দেখা যায়, মানে বলার বাইরে। অনেক দূর থেকেও মানুষ আসে এই জায়গায় আড্ডা দেওয়ার জন্য, মানে দেখার জন্য। আর দেখো এই জায়গাটার এক সাইড দিয়ে কিন্তু পুরাটাই বন, আর এক সাইড দিয়ে দেখা যাচ্ছে নদী। আর হ্যাঁ, দুটার মাঝখান দিয়ে রাস্তাটা হচ্ছে, সেজন্য একটু আকর্ষণীয় বেশি। আর দেখো বিশেষ করে বর্ষাকাল আসলে এই জায়গাটা এতটা সুন্দর দেখা যায় যা বলার বাইরে, কারণ চারিদিক দিয়ে তখন পানি থাকে। আর হ্যাঁ, পানির মাঝখান দিয়ে সেই রাস্তাটা তখন তো আর সেই দেখতে লাগবে স্বাভাবিক। আর সেই জন্য মানুষ অনেক দূর থেকে ঘোরার জন্য এখানে আসে দেখার জন্য। আর এই মুহূর্তে রাস্তাটি আরেকটু আকর্ষণীয় করার জন্য নতুনভাবে কাজ করতেছে। আর হ্যাঁ দেখো বনের মাঝখান দিয়ে নদীর পাশ দিয়ে রাস্তাটা করা কিন্তু খুবই কঠিন, তারপর তারা করতেছে, তাদেরকে ধন্যবাদ। আর সবার দাওয়াত রইলো এখানে আসার জন্য, সবাই একবার হলেও এখানে এসে ঘুরে যাবা। আর হ্যাঁ, বিশেষ করে বর্ষাকালে একবার হলে আসবা এখানে, বর্ষাকালে আসলে আশা করি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, এই জায়গাটার লোকেশন হলো কিশোরগঞ্জ পাকুন্দিয়া থানা। আর দেখো যদি গ্রামের নাম বলতে চাই তাহলে অনেকগুলো গ্রামের নাম বলতে হবে, যেহেতু এটা বনের মাঝখান দিয়ে নদীর পাশ দিয়ে রাস্তাটা হয়েছে। তারপরেও তোমাদের মাঝে দুটা গ্রামের নাম তুলে ধরে। আর হ্যাঁ, দুটা গ্রাম হলো পাবদা আর শালদি। হ্যাঁ, এই লোকেশনে আসলে তোমরা সরাসরি চলে আসতে পারবা সেই সুন্দর রাস্তায়। আর দেখো এই মুহূর্তে খুব বেশি একটা সুন্দর দেখা যাচ্ছে না, কারণ কোনো পানি নাই। আর পানি হলে দেখো এতটা সুন্দর দেখা যায় যা বলার বাইরে। তার জন্য বর্ষাকাল পর্যন্ত ওয়েট করতে হবে এই সুন্দরটা দেখার জন্য। আর হ্যাঁ, আমি শুনছি এই রাস্তাটা আরও আকর্ষণীয় করার জন্য, আরও সুন্দর করার জন্য দীর্ঘ পাঁচ বছর এক লাগাতার কাজ করে যাবে এখানে। আর দেখো এই রাস্তাটার পাশে একটি ব্রিজ আছে, আর হ্যাঁ সাথে আছে একটি বটগাছ, তার জন্য জায়গাটি আরেকটু আকর্ষণীয়, আরেকটু সুন্দর দেখা যায়, আরেকটু সুন্দর মনে হয়। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত হয়। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এমন এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই সবাই কমেন্টে জানাবা। আর এই রাস্তায় আরও নতুন নতুন আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর সবার এখানে আসার জন্য দাওয়াত রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবা। Bye bye.